রাজনৈতিক বক্তব্য আপনাদের সামনে রাখলাম, কিন্তু সাধারণ মানুষ তারা কি বলছেন, তাদের কতটা প্রাপ্তি হলো দেখুন।
নর্থ ইস্টটাকে যদি ডেভেলপ করা যায় তাহলে আমাদের ভারতের সঙ্গে এই ভারতের অন্যান্য অংশের সঙ্গে নর্থ ইস্টের যোগাযোগটা বাড়বে এবং এটাকে করার জন্য দুর্গাপুর আসানসোল এই বেল্টটাকে একটা করিডোর হিসেবে ইউজ করার একটা প্রভূত সম্ভাবনা রয়েছে। কারণ শিলিগুড়িতে সেই উন্নতির আর সম্ভাবনার জায়গা নেই। ফলে দুর্গাপুর অলরেডি একটা রেডি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, আসানসোল যথেষ্ট ডেভেলপ, আসানসোল থেকে ধানবাদ পর্যন্ত এরিয়াটা গভর্নমেন্ট যদি এটাকে উপরে ফোকাস করে এবং এটাকে করিডোর করে নর্থ ইস্টের স্টেটগুলো যেগুলো একটু ব্যাকওয়ার্ড রিজন রয়েছে ডেভেলপ করে, তাহলে একটা ওভারঅল ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, যেটাকে বলে রিজিয়নাল ব্যালেন্স ডেভেলপমেন্ট হবে। আর দুর্গাপুরের অর্থনীতি এবং দুর্গাপুরের সামাজিক অবস্থার একটা প্রভূত উন্নতির সম্ভাবনা সম্ভব হবে যদি গভর্নমেন্ট এটা করে থাকে।
এই যে নর্থ ইস্ট ফ্রেট করিডোর যেটা করছে, এগুলো সবগুলোই হচ্ছে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট। এবার ক্যাপিটাল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কি হয়, একটু সময় সাপেক্ষ ব্যাপার। এটা সঙ্গে সঙ্গে বললেই সঙ্গে সঙ্গে হবে না। এটা মোটামুটি একটা প্রজেক্ট, এটা প্রজেক্টটাকে দাঁড় করাতেই সময় লেগে যাবে মিনিমাম চার থেকে পাঁচ বছর। তো সেক্ষেত্রে কতটা পরিশ্রম হবে এটাও একটা ভাবে মানে দেখার বিষয় আছে। নর্থ ইস্ট ফ্রেট করিডোর জোর হলে একটা দুর্গাপুর শিল্পাঞ্চল, আসানসোল শিল্পাঞ্চল অনেকটাই আপনার ইকোনমিক গ্রোথটা বাড়বে।
আর দু আড়াই মাস পরেই বাংলায় বিধানসভা নির্বাচন, সুতরাং সবাই যেটা নজর রেখেছিল বাংলার জন্য কেন্দ্রীয় বাজেটে কি কি ঘোষণা হলো, রাজ্য BJP কিভাবে দেখছে, তাদের কি বক্তব্য আপনাদের সামনে রাখবো, পাশাপাশি শোনাবো অমিত মিত্র কি বলেছে।
দুর্গাপুরকে নোড হিসেবে করাটা আমার মনে হয় ডক্টর বিধান রায়ের স্মৃতিতে বাঙালি প্রথম কিছু করবে যে একটা, হ্যাঁ এবার দুর্গাপুরকে আমরা দাঁড় করাবো। তো নোড যেটা, মানে যে কোনো শিল্পের জন্য, শিল্প উন্নয়নের জন্য একটা নোড থাকে। নোড মানে হচ্ছে ওতে node and spike, hub and spike, spoke. তো দুর্গাপুর তো অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, আর দুর্গাপুরের স্ট্র্যাটেজিক পজিশনিং এমন ওয়েস্ট বেঙ্গলে যে ওখানে যদি আমরা মন দিয়ে শিল্পায়ন করি অনেক কিছু হতে পারে। কারণ কি হয় ইন্ডাস্ট্রিতে, অ্যান্সিলারি ইন্ডাস্ট্রিজ আছে, কিছু কিছু ইনপুটস দিচ্ছে, কিছু কিছু আউটপুট কিনে নিয়ে যাচ্ছে। তো দুর্গাপুরের মাহাত্ম্য অনেক হতে পারে।
Fertilizer subsidy, an indication of not caring for the villagers. কৃষকের জন্য এদের কোনো চিন্তা নেই। ফার্টিলাইজার সাবসিডি ছিল দু হাজার পনেরো ষোলোতে চার দশমিক zero four of total expenditure, ধরুন চার percent of total expenditure two thousand fifteen sixteen. এই বাজেটে থ্রি পয়েন্ট ওয়ান নাইন। বাড়ানো তো ছেড়েই দিন, গ্রামীণ মানুষের কথা চিন্তা করে বা কৃষকের কথা চিন্তা করে বাড়ানো উচিত ছিল, বাড়ানো তো কোনো প্রশ্নই নেই, fallen to three point one nine.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।